আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ১০৩ নম্বর পৃষ্ঠা থেকে অনুসন্ধানী কাজ। নমুনা প্রশ্ন, এলাকার পারিবারিক কাঠামো ২০ বছর আগে কেমন ছিল? ২-এ এলাকার পারিবারিক কাঠামো এখন কেমন? ৩-এ যদি কোনো পরিবর্তন হয়ে থাকে পরিবর্তনের কারণগুলো কি কি? ৪-এ এলাকার উন্নয়নমূলক কাজের ধরন ২০ বছর আগে কেমন ছিল? ৫-এ এলাকার উন্নয়নমূলক কাজের ধরন এখন কেমন? ৬. যদি কোনো পরিবর্তন হয়ে থাকে পরিবর্তনের কারণগুলো কি কি? উত্তরগুলো দেখো। এলাকার পারিবারিক কাঠামো ২০ বছর আগে প্রতিটি সদস্যদের নিজস্ব কর্মক্ষেত্রে ছিল এবং সম্মান সাপেক্ষে সামাজিক ভূমিকা ছিল। অধিকাংশ পারিবারিক সময় বিরতি এবং সম্মতির মধ্যে কাটত। বেশিরভাগ মানুষ আজকে আরও পেশাদার এবং স্বাধীন। পারিবারিক সময় এখন আরও প্রয়োজনীয় হয়েছে, কারণ সমস্যার সমাধান এবং সমস্যা নিয়ে আলোচনা এই পরিবারের সদস্যদের মধ্যে সহজ হয়েছে। ৩ নম্বর দেখো, পারিবারিক কাঠামো অনেকটা পরিবর্তন। এর মূল কারণগুলো হলো সামাজিক পরিবর্তন, অর্থনৈতিক পরিবর্তন, শিক্ষা পরিবর্তন, ব্যক্তিগত পরিবর্তন। ৪ নম্বর দেখো, ২০ বছর আগে এলাকার উন্নয়নমূলক কাজ সাধারণভাবে প্রাথমিক ছিল। ইলেকট্রিফিকেশন, সড়ক নির্মাণ, শিক্ষা ও স্বাস্থ্যসেবা প্রদান এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ছিল। ৫ নম্বরে, এখন এলাকার উন্নয়নমূলক কাজ প্রায় সমান্তরালভাবে প্রয়োজনীয় বিবেচনায় করে অনুষ্ঠিত হয়। সমাজের প্রয়োজনীয়তা, সড়ক, বিদ্যুৎ, পানি সরবরাহ, বৈজ্ঞানিক গবেষণা ও প্রযুক্তি প্রবর্ধন, শিক্ষা ও স্বাস্থ্যসেবা প্রদান, পরিবেশ সংরক্ষণ, উন্নত কৃষি ও বাস্তবায়নের প্রকল্প ইত্যাদি। পরিবর্তনের অনেকগুলো কারণ রয়েছে, যেমন প্রযুক্তিগত উন্নতি, অর্থনৈতিক পরিবর্তন, সামাজিক এবং সাংস্কৃতিক পরিবর্তন, পরিবেশের পরিবর্তন, সরকারি নীতি ও পরিকল্পনা। এলাকার বয়স্কদের কাছ থেকে তথ্য নিয়ে নিচের ছকটি পূরণ করে উপস্থাপন করবে। এলাকার সামাজিক পরিবর্তন, এলাকার রাজনৈতিক পরিবর্তন, পরিবর্তনে যুক্ত ব্যক্তিবর্গ, পরিবার কাঠামো, সরকারের নীতি পরিবর্তন, নিজস্ব লোক, প্রধানমন্ত্রী, ব্যবসায়ের পরিবর্তন, নির্বাচন ও ভোটের পরিবর্তন, ব্যবসায়ী সরকার।